বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই বেশ ভালো আছি। তো দেখতেই তো পাচ্ছেন বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা শুরু করছি সন্ধ্যার পর থেকে। দেখেন দিয়েছি আবদুল্লাহকে বিস্কিট আর চা। ও তো গরম চায়ে বিস্কিটটা ভিজিয়ে মুখে দিয়েই ওর মুখটা জ্বলে যাচ্ছিল, তো হেসে দিয়েছে। আসলে ও অনেক ছোট বয়সে থেকেই চা খায়, চা খাওয়ার একদম পটু। ও চা পেলে ওর আর কিছু লাগে না, সকাল বিকেল দুপুর যেই টাইমে হোক একবার শুনলেই হবে চা। তো দেখেন আমি এক কাপ নিয়ে নিয়েছি। আসলে আমি বিস্কিট বা কোনো কিছুই খাবো না, শুধু চাটাই খাবো। আর সাইডে বসা আমার ছোট ভাই। তো দেখেন চা খেয়ে চলে গেলাম আরেকটা নাস্তা তৈরি করার জন্য। তো নাস্তাটা হলো তৈরি করেছি কলা দিয়ে, কলার পিঠা। তো কলার পিঠা তৈরি করতে হয় কিভাবে কেমনে, এটা তো আপনারা সবাই জানেন। আসলে হয়েছে কি কি যেন না কি মনে হচ্ছে, হ্যাঁ প্রেগনেন্সি মানুষের মতো আমারও মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করছে। হঠাৎ করে কেবি হওয়া শুরু করলো, যেরকম প্রেগনেন্সির সময় হয়। তো যেই কথা সেই কাজ, জিবলাটা ল্যাক ল্যাক করতেছিল, চলে আসলাম তৈরি করতে। আসলে আমরা একজন গৃহিণী, আমাদের তো ওরকম নাই আবদার করলেই তৈরি করে সামনে কেউ নিয়ে আসবে। তো ওই কারণে আমরা মনে করেন যে নিজেকে ওটা নিজেরাই তৈরি করতে খেতে হবে, ওই জন্যই তৈরি করা শুরু করে দিলাম। কি আর করব বলেন। তো দেখেন কলাগুলো এবার আমি ছিলে নিলাম। এবার কি করব, চিনি দিয়ে ইচ্ছা মতো চটকিয়ে চটকিয়ে ওর যত বাপ দাদার নাম আছে সব বের করে ফেলবো। কারণ আমার খেতে ইচ্ছে করেছে তো করেছে, ওর দিকে তাকিয়ে তো আর লাভ হবে না। তো ওই জন্য নিজের হাতে কলাগুলোকে এভাবে শাস্তি দিতেছিলাম। যাই হোক, মজা করে আজকে কথা বলতেছিলাম। আসলে অনেকটা মন হাসানোর বা অনেকটা মন ভালো করার চেষ্টা করতেছি, কি আর করব বলেন। তো মনে করেন যে কলার দিক তাকিয়ে তো আমার লাভ হবে না, এই দিকে আমার তো একদমই সহ্য হচ্ছিল না, কতক্ষণে আমি এটা তৈরি করে খেয়ে নেব। তো যাই হোক, আমি কলাগুলা করে দিয়ে দিলাম কিছু ময়দা। আসলে আমার ঘরে আটা ছিল না, আমি ময়দা দিয়েই তৈরি করেছি। যাই হোক, যাই ছিল তাই দিয়েই তৈরি করে নিচ্ছিলাম। খেতে ইচ্ছে করছে, আরও ছিল কলা ঘরে, আর তো কোনো কথাই নেই। তো ভিডিওর এই পর্যায়ে যে যে আছেন প্রায় অনেকেই আছেন আমার মনে হয়, কারণ এখন ইদানিং আমার ভালোবাসার অনেক লোক হয়েছে। খুবই ভালোবাসা দেন আপনারা, আর আপনাদের ভালোবাসায় আর দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও কাজ করতে উৎসাহ পাচ্ছি। দোয়া করবেন, পাশে থাকবেন। আর যারা এখনও লাইক দেন নাই, প্লিজ লাইকটা দিয়ে দেন। আর আপনাদের লাইকে কমেন্টে আমার এত ভালো লাগে যা বলে বোঝাতে পারবো না। আর যারা লাইকটা দিয়ে দিয়েছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার মন থেকে প্রাণ ভরা ভালোবাসা। তো দেখেন আমি তো উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম, আর এরকম পরিমাণে সুন্দর একটা ঘ্রাণ ছুটছিল, মনে মনে ভাবছিলাম পাশের বাড়ি থেকে নাকি কুত্তাটাও চলে আসে। যাই হোক, রাতের বেলায় আমার বাড়ির পাশে কোনো কুকুর নেই, কিন্তু বাড়ির পিছন সাইডে একটা ক্ষেত আছে, ওইখান থেকে সম্ভবত শিয়াল খাড়া যা আসে চলে আসতে পারে, না হলে তো পেতনি আসতেই পারে, তাই আর কিছু বললাম না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও সব সময় আপনাদের জন্য দোয়া করি। সবাই ছেলে মেয়েদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আগামীতে দেখা হবে যদি বেঁচে থাকি নতুন আরও একটা ভিডিও নিয়ে। মজা করে কথাগুলো বললাম, যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই মাফ করে দিবেন ছোট বোন মনে করে। তো নাস্তাটা বানিয়ে নিয়ে দেখেন অন্য আরেকটা কাজে বসে গেলাম। আমাদের তো কাজ শেষ হওয়ার কথা হয়ই না। যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।